Alaikum. Inshallah, we win the B P L.
আনন্দিত আপনাদের, আমাদের আবু সাইদের রংপুরে আসতে পেরে। আমার
আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দেবো ইনশাআল্লাহ।
Thank you. अस्सलाम वालेकुम भाइयों, आप लोग कैसे हो? ठीक हो?
মানুষ সবাই ক্রিকেট খেলার টানে, বুক ফুলিয়ে নামতে জানে যে কোনো ময়দানে।
বলে যে লঞ্চকে ধাক্কা দিয়ে ডুবাই দিবে আর কি।
রংপুর রাইডার্সের পক্ষ থেকে কথা দিয়ে গেলাম, আমাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় আমরা এই পুরো মাঠের দায়িত্ব নিব।
আমাদের যাত্রাটা এখান থেকেই শুরু হলো। কেন?
রংপুর রাইডার্স মানে, রংপুর রাইডার্স মানে, রংপুর রাইডার্স মানে, রংপুর রাইডার্স মানে। চোখে আগুন, বুকে সাহস, জয় লড়াই বোঝার আগে প্রতিপক্ষের দুর্গ দখল করি, অসম্ভবের টুটি চেপে ধরবো যে টাইটার। চার ছক্কার ঝড় তুলবে রংপুর রাইডার্স, চার ছক্কার ঝড় তুলবে রংপুর রাইডার্স। তিস্তা পাড়ের মানুষ সবাই ক্রিকেট খেলার টানে, বুক ফুলিয়ে নামতে জানে যে কোনো ময়দানে। জাগো মাঠে, জাগো মাঠে, কণ্ঠে তোমরা সবে, বল ঘুরিয়ে বাদশা নিয়ে মাঠে নামতে হবে। জাগো মাঠে, জাগো মাঠে, কণ্ঠে তোমরা সবে, বল ঘুরিয়ে বাদশা নিয়ে মাঠে নামতে হবে। জাগো মাঠে, জাগো মাঠে, কণ্ঠে তোমরা সবে, বল ঘুরিয়ে বাদশা নিয়ে মাঠে নামতে হবে। জাগো মাঠে, জাগো মাঠে, কণ্ঠে তোমরা সবে, বল ঘুরিয়ে বাদশা নিয়ে মাঠে নামতে হবে। আকাশ মিঠা, বাতাস মিঠা, মিঠা গানের সুর, বাংলাদেশের গর্ব আমার জেলা রংপুর। বেগম রোকেয়ার মাটি, বীরের জন্মভূমি, এই মাটিতে জন্ম নিলেন দেবী চৌধুরানী। তিস্তা পাড়ের মানুষ সবাই ক্রিকেট খেলার টানে, বুক ফুলিয়ে।
নামতে জানে যে কোনো ময়দানে। জাগো বাহে জাগো বাহে কুণ্ঠে তোমরা সবে, বল ঘুরিয়ে ব্যবসা নিয়ে মাঠে নামতে হবে। জাগো বাহে জাগো বাহে কুণ্ঠে তোমরা সবে, বল ঘুরিয়ে ব্যবসা নিয়ে মাঠে নামতে হবে। রংপুর রাইডার্স মানে রংপুর রাইডার্স মানে রংপুর রাইডার্স মানে রংপুর রাইডার্স মানে। চোখে আগুন বুকে সাহস, জয়ের লড়াই লড়ি, বোঝার আগে প্রতিপক্ষের দুর্গ দখল করি, অসম্ভবের টুটি চেপে ধরবো যে টাইটেল, চার ছক্কার ঝড় তুলবে রংপুর রাইডার্স, চার ছক্কার ঝড় তুলবে রংপুর রাইডার্স। তিস্তা পাড়ের মানুষ সবাই ক্রিকেট খেলার টানে, বুক ফুলিয়ে নামতে জানে যে কোনো ময়দানে। জাগো বাহে জাগো বাহে কুণ্ঠে তোমরা সবে, বল ঘুরিয়ে ব্যবসা নিয়ে মাঠে।
আমাদের ক্যাপ্টেন প্রিয় সোহান, নুরুল হাসান সোহান, টিম ডিরেক্টর শানিয়ান তানিম, আমাদের প্লেয়ার সাইফ হাসান, আমাদের প্লেয়ার শেখ মেহেদী হাসান, কামরুল ইসলাম রাব্বি। সবাই কিন্তু হাত বন্ধ করে দিছেন, সবাই মোবাইল হাতে, তালি দিবে কে? প্লিজ সবাই মোবাইলটা একটু রাখি, হাত তালি আগে দেই, তারপর ভিডিও করবো আমরা সবাই। আপনাদের প্লেয়ার স্টিভেন টেইলর, আপনাদের সকলের ভালোবাসা সাইফুদ্দিন, আপনাদের প্রিয় খুশদিল শাহ, খুশদিল শাহ, সবার ভালোবাসা সৌম্য সরকার, সৌম্য সরকার,
আমাদের প্রিয় কোচ মোহাম্মদ আশরাফুল। এইবার যার জন্য আপনারা বসে আছেন তাকে ডাকি, দেখি কেমন করেন। Nahid Rana, Nahid Rana presenting Rangpur Riders, Nahid Rana.
Nahid Rana আপনাদের জন্য কিছু একটা বলে শোনাবে। সে কিন্তু আপনাদের প্রতিবেশী, চাঁপাই নবাবগঞ্জের খুব কাছে। আপনাদের জন্যই মাঠে নামে আর বল হাতে গতির ঝড় তুলে সবসময়, নাকি? আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি একটা কথা বলতে চাই, আপনারা আমাদের যেমন করে সাপোর্ট করেন, ভালোবাসা দিচ্ছেন, এটাতে আমরা সবাই মুগ্ধ। আপনারা সবাই আমাদের পাশে এমনি থাকবেন, আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দেবো ইনশাআল্লাহ।
আমরা এবার ডাকতে চাই, আসলে আপনারা যাকে দেখে মুগ্ধ হন, সাইফুদ্দিন। সাইফুদ্দিনের সেলিব্রেশন দেখতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা প্রতিপক্ষের বিরুদ্ধে খেললে সবসময় হোমওয়ার্ক করি, কিন্তু গতকালকে যখন শুনতে পেরেছি রংপুর আসবো, তো আমি চেষ্টা করেছি রংপুরে কয়েকটা আঞ্চলিক ভাষা শেখার, অনেক ইউটিউবে দেখে ঘাটাঘাটি করে, তারপরেও আসলে আমার ক্যাপচার করতে পারিনি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। গতবার যদিও আমি বরিশালে ছিলাম, তো ইনশাল্লাহ এবার দোয়া করবেন যেন ঘরে আসে ট্রফিটা রংপুরের, ইনশাল্লাহ আমাদের দোয়া করবেন। আর অবশ্যই আপনারা কোয়ালিফায়ারে সবাই রংপুর থেকে সাপোর্ট না করে মিরপুর স্টেডিয়ামে গ্যালারিতে এসে আমাদের দলকে সাপোর্ট করবেন। আপনাদের উপস্থিতি আমাদের একটা বাড়তি প্রেরণা, কারণ বরিশালের দর্শকের চাপে আমরা রংপুর কিছুটা কন্ট্রাক্ট থাকি। ইনশাল্লাহ এবার যাতে আমরা বরিশালকে দর্শক উপস্থিতি বিট করতে পারি, ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সালটা আমাদের মনের মতো হবে। দোয়া করবেন সবাই। ধন্যবাদ।
আপনারা কি দুষ্টু কোকিলকে জানেন? কে দুষ্টু কোকিল?
দেখে খুব ভালো লাগতেছে যে আপনারা আসলে অনেক কষ্ট করে এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছেন। আমরা অনেক পরে স্টেজে আসছি, এটা দুঃখিত ভাই। তো আপনারা যেভাবে আমাদের সাপোর্ট করতেছেন বিপিএল এ, ঠিক এভাবেই সাপোর্ট করেন ইনশাল্লাহ। আমরা জানি এবার শিরোপাটা জিততে পারি ভাই। আর আপনাদের সবার দোয়া কামনা রইল ভাই।
আমরা দুষ্টু কোকিলের ওটা দেখতে চাই আবারও।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে যে ভালোবাসাটা আমরা পেলাম পুরো টিম, আশা করি আমরা বাকি যে চারটা ম্যাচ আছে স্টেট রাউন্ডে এবং নকআউটে একটা ফাইনালে ইনশাল্লাহ ছয়টা ম্যাচই আমরা চেষ্টা করব ছয়টা জিতে আনবিটেন চ্যাম্পিয়ন হওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন রংপুর রাইডার্সের জন্য এবং আমি আশা করি যে আমাদের রংপুর রাইডার্সের ওনাররা হয়তোবা নেক্সট টাইম, নেক্সট দুই তিন বছরের মধ্যে রংপুরে যেন আমরা বিপিএল এর ম্যাচ খেলতে পারি, ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে পারি, এটাই আমার চাওয়া থাকবে। As a ex captain player, এখন রংপুর রাইডার্সের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে আছি। আমার আপনাদের হয়ে ওনাদের কাছে এটাই চাওয়া থাকবে যেন এই স্টেডিয়ামটা যেন ইন্টারন্যাশনাল মানের একটা স্টেডিয়াম তৈরি করেন, তাহলে।
Steven Taylor, Steven Taylor, you can say a few words for the viewer.
Uh, Joy Larai. Yes, yes, yes. Uh, thank you guys for having me and um, enjoying every moment of it. Keep going strong.
সবাই সবাই জানেন যে আমাদেরকে বরিশালকে হারাইতে হবে নাকি? বরিশালকে হারাইতে হবে? তাহলে একটা বরিশালের কথা শুনি। Kamrul Islam Rabbi, the professor, the professor.
আসসালামু আলাইকুম। একটা কথা সব সময় বলে যে লঞ্চকে ধাক্কা দিয়ে ডুবাই দিবে আর কি, তো মনে হচ্ছে এবার রংপুরের সেই সুযোগটা হবে ইনশাআল্লাহ, লঞ্চকে ধাক্কা দিয়ে ডুবাই দেওয়ার। আমি যদিও বরিশালের, তারপরও রংপুরকে ভালোবাসি, রংপুর টিমের হয়ে এবার খেলছি। লাস্টবার বরিশাল হয়ে চ্যাম্পিয়ন হয়েছি, বাট এবার চাচ্ছি যেন আমরা রংপুর চ্যাম্পিয়ন হতে পারি এবং বরিশালের লঞ্চকে এবার ডুবাই দিতে পারি। Thank you.
সবচেয়ে ভদ্র ছেলে টিমের, যাকে দেখলে সবার নজর পড়ে, কি নাম? কি নাম? Saif Hasan. Yes, you are correct, Saif Hasan.
ভাই আসসালামু আলাইকুম সবাইকে। ভাই সবাইকে দেখে অনেক ভালো লাগতেছে, সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আর জয় কি হবে, জয় কি হবে, চ্যাম্পিয়ন হবে তো? Thank you ভাই, thank you.
আমাদের একটু আপনাদের এই সৈয়দপুর আর কি, সৈয়দপুরে গেলে আমরা একটু অন্য ভাষা শুনতে পাই, পাই না? একটু একটু অন্য ভাষায় কথা বলে মানুষ, নাকি একটু উর্দু বলে? সো আমরা এবার ডেকে নেই সেরকম একজন কথা বলে আপনাদের সামনে এখন। আমাদের সবার প্রিয়, কি নাম? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, খুশদিল শাহ।
अस्सलाम वालेकुम भाइयों, आप लोग कैसे हो? ठीक हो? और इंशाल्लाह हमारी कोशिश ये होगी, क्योंकि आप लोगों का प्यार हमने देख लिया है और इंशाल्लाह हमारी कोशिश होगी कि ये सेकंड ट्रॉफी भी हम आप लोगों के लिए इधर लेकर आए। और इंशाल्लाह दुआ करें आप लोग कि इंशाल्लाह ये जो इस, इस साल बी पी एल है, इंशाल्लाह ये चैंपियन हो जाए हमारी team. Thank you everyone, thank you, जज़ाकल्लाह।
সবাই একটু জোরে বলি, এক দুই তিন বলবো আমি, আমি বলবো ওয়ান টু থ্রি, আপনি বলবেন সবাই জোরে লড়াই। Okay, ready, one two three. হয় নাই, আবার ready, one two three. Thank you. আমরা এই জয়ের লড়াইতে আছি। সো আমরা এখন যার জন্য অপেক্ষা করছি, অনেকে বলে থাকে আমার ছেলের মতন, আজকে বলতেই চাই আমার সবচেয়ে প্রিয়, আপনাদের প্রিয় খেলোয়াড়, কি নাম বলেন তো একটু? আপনারা বুঝেন কেমনে ভাই? আবার বলেন, আবার জোরে। Soumya Sarkar, presenting Soumya Sarkar is here.
কেমন আছেন রংপুরবাসী? আহ, আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ, আপ- আপনাদের এখানে এসে আমরা অ্যাকচুয়ালি অনেক বেশি মুগ্ধ হয়েছি আপনাদের ভালোবাসা। প্রথমে আমরা যখন আসছিলাম, রনি ভাই, শানিয়ান ভাই বলছিল যে ছোট একটা প্রোগ্রাম হবে, কিন্তু এসে দেখি এটা অনেক অনেক বড় প্রোগ্রাম এবং অ্যাকচুয়ালি আশা করি না যে এত মানুষ হবে। আহ, সবাই আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, আহ, এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন বাকি ম্যাচগুলো আমরা সবাই মিলে একত্রিতভাবে, আমরা প্লেয়ার রংপুরবাসী একত্রিতভাবে ম্যাচগুলো খেলে জিততে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন চ্যাম্পিয়ন হয়ে আমরা আবার রংপুরে আসতে পারি। সো এটাই সবার কাছে চাওয়া থাকবে, দোয়া করবেন, আশীর্বাদ করবেন। Thank you.
সবাই অনেক অনেক ইয়াংদের কথা শুনেছি আমরা, অনেক ইয়াং। এখন আমরা একটু বয়স্ক মানুষের কথা শুনতে চাই, যিনি এই টিমটাকে লালন করেছেন, জিএসএল এর চ্যাম্পিয়ন ট্রফি এনে দিয়েছেন আমাদের হাতে, যিনি আমাদের ভিনদেশি হলেও আমাদের পরিবারের সদস্য, রংপুর ফ্যামিলির একজন গর্বিদার, তিনি এখন কথা বলবেন আপনাদের সামনে। I am now presenting our head coach Arthur.
Assalamu alaikum. Just very quickly from all of us, and I know I, I, I know I have to speak in English, but thank you very, very much for all your support. We really appreciate it, and we love every one of you. And inshallah, we win the B P L for all of you.
যিনি আসলে টিমকে সুতায় বাঁধেন, টিম তৈরি করেন এই রংপুরে খেলার জন্য, যার যার টেনশন সারাদিন মাঠে থাকে, আপনাদের এই রংপুরের সন্তান তিনি, তিনি এই রংপুর ডিভিশনের সন্তান, নীলফামারীর সন্তান, আমাদের টিম ডিরেক্টর। আমাদের টিম ডিরেক্টর সবসময় টিমকে নিয়ে যত রকম স্বপ্ন দেখেছেন, সফলতার মুখ দেখেছি আমরা। আমরা তার কাছ থেকে এখন রংপুরবাসীর জন্য আপনারা যা চান তার কাছ চাইলেই পাবেন। চাবেন তার কাছে? আপনারা যা চান তাই চাইলেই পাবেন। সো আমি প্রেজেন্টিং নাও আমাদের টিম ডিরেক্টর শানিয়ান তানিম। জোরে করতালি প্লিজ, শানিয়ান তানিম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি রংপুরের সন্তান হিসাবে আমি রংপুরে এসে গর্বিত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এভাবে করে সাপোর্ট দেওয়ার। আমরা আজকে এখানে এসেছি, আমরা আপনাদের থেকে একটাই খালি জবান চাই, আপনারা কি চান নাকি যে আমরা প্রত্যেক বছর আসি, বিপিএল রংপুরে খেলি? আমরা আজকে বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে, রংপুর রাইডার্স এর পক্ষ থেকে আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আপনাদের যতদিন এরকম ভালোবাসা আমরা দেখব ইনশাল্লাহ শীঘ্রই যদি আপনারা সবাই সাহায্য করেন, দোয়া করেন, আমাদের সাথে থাকেন, এই মাঠে আমরা বিপিএল খেলবো। আমাদের ঢাকা, সিলেট, চিটাগংয়ে খেলা লাগবে না, আমরা এখানে খেলবো। আমরা এই মাঠ ঠিক করে দিয়ে আমরা এখানে প্রত্যেক বছর লিগ করব। আমরা প্রত্যেক বছর এখানে ডোমেস্টিক ক্রিকেট দেখব। রংপুর রাইডার্স এর প্র্যাকটিস এই মাঠে হবে। আমি আজকে দাঁড়িয়ে থেকে বসুন্ধরা গ্রুপ এবং রংপুর রাইডার্স এর পক্ষ থেকে কথা দিয়ে গেলাম, আমাদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় আমরা এই পুরো মাঠের দায়িত্ব নেব ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা প্রত্যেক বছর ভালো টিম করতে পারি এবং চ্যাম্পিয়ন হই। আমরা সবাই একসাথে আবার এক দুই তিন জয়ের লড়াই। হ্যাঁ সবাই এক দুই তিন জয় লড়াই, এক দুই তিন জয় লড়াই, এক দুই তিন জয় লড়াই। Thank you very much. আসসালাম।
আরো জোরে, আরো জোরে। কিন্তু একটা ব্রেক আছে, এর মাঝখানে আপনাদেরকে পরিচয় করে দিতে চাই। সোহানের বুক কাঁপে না, সোহান ছয় বলে তিরিশ রান করতে পারে, সোহান ভয় পায় না, সোহান জয় করতে পারে, সোহান রংপুরের গর্ব, সোহান রংপুর রাইডার্সের গর্ব, সোহান আমাদের গর্ব, সোহান আপনাদের গর্ব। ঠিক ঠিক তেমনই এই রংপুরের আরেকজন গর্ব আছে আপনাদের কাছে, আমি একটু পরিচয় করিতে চাই। তিনি হচ্ছেন আমাদের একটি গান করেছেন আপনাদের জন্যই, রংপুর রাইডার্সের দোলা। আমরা একটু দোলাকে পরিচয় করিতে চাই। দোলা, আর একটু জোরে তালি তোলার জন্য প্লিজ, আপনাদের জন্য একটি গান করেছে। Thank you.
রংপুরের সকল রাইডার্স, রংপুর রাইডার্স টিমের জন্য জোরে একটা চিৎকার হবে সবার। সবার এত এত ভালোবাসায় রংপুর রাইডার্স।
আপনাদের ডাকে জানি ওই আসে, জোরে বলেন, জোরে বলেন, নুরুল হাসান সোহান, জোরে করতালি।
আসসালামু আলাইকুম রংপুরবাসী। সত্যি কথা বলতে আমি অনেক আনন্দিত আপনাদের, আমাদের আবু সাইদের রংপুরে আসতে পেরে। আমার কাছে মনে হয় নতুন বাংলাদেশের শুরু এই রংপুর থেকে শুরু হয়েছিল। আজকে রংপুর শুধু একটা রংপুরের কথা সারা ওয়ার্ল্ড জানে, শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না। অনেস্টলি বলতে একটা জিনিস সব থেকে বেশি ফিল করি, যখন আমরা সিলেটের মাঠে গেলি, চিটাগাংয়ের মাঠে গেলি, তাদের ক্রাউড দেখে খুবই আফসোস লাগে। আমার কাছে মনে হয়, আমি মন থেকে, আমাদের প্লেয়াররা মন থেকে চায়, বিসিবির কাছে অনুরোধ, বসুন্ধরা গ্রুপের কাছে অনুরোধ, আমাদের রংপুরের একটা হোম ভেন্যু থাকবে, যেখানে যেখানে রংপুরের সব মানুষ গ্যালারিতে থাকবে, শুধু রংপুরই শোনা যাবে। আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আমাদের টিম ওনার সাফওয়ান সোবহান ভাইকে, ইশতিয়াক ভাইকে এবং বসুন্ধরা গ্রুপকে আমাদের আপনাদের এখানে নিয়ে আসার জন্য। না হলে জানতে পারতাম না যে আপনাদের এত ভালোবাসা আমাদের জন্য। আপনাদের এই ভালোবাসা এখন আমাদের রেসপন্সিবিলিটি, আপনাদের এই ভালোবাসা থেকে অনুপ্রেরণা যোগায় কিভাবে আমরা ফাইনালে যেতে পারি। আর ইনশাল্লাহ কথা দিলাম, আপনাদের এই অনুপ্রেরণা আমরা ফাইনাল খেলবো এবং ট্রফি জিতে আবার ইনশাল্লাহ আসবো এখানে। সবাই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সবাই, সবার কেমন লাগছে এখন? প্রয়োজন তো আপনারা যদি জোরে চিৎকার বলেন, মাঠ বসুন্ধরা গ্রুপ আপনাদের জন্য এখানে মাঠ করে দিবে।
বাংলাদেশের গর্ব আমার জেলা রংপুর, বেগম রোকেয়ার মাটি বীরের জন্মভূমি, এই মাটিতে জন্ম নিলেন দেবী চৌধুরানী।
আমরা এখন আমরা এখন ছোট্ট একটি পর্ব করছি। আসলে আমরা এখানে এসেছিলাম আপনাদেরকে অনেক কিছু দিতে, তো আসলে আমরা এখানে এসেছিলাম আপনাদেরকে অনেক কিছু দিতে, তো।
তিস্তা পাড়ের মানুষ সবাই ক্রিকেট খেলার টানে, বুক ফুলিয়ে নামতে জানে যে কোনো ময়দানে।
জাগো বাহে জাগো বাহে কুণ্ঠে তোমরা সবে, বল ঘুরিয়ে ব্যবসা নিয়ে মাঠে নামতে হবে। জাগো বাহে জাগো বাহে কুণ্ঠে তোমরা সবে, ball ঘুরিয়ে ব্যবসা নিয়ে মাঠে নামতে হবে।
Oh, clean him up. Another, this is Nahid Rana. Oh, I mentioned that earlier. Now, there's going to be a catch. Yes! Both attorney could not resist seeing that short pitch delivery, trying to poked it over.
রংপুর রাইডার্স মানে, রংপুর রাইডার্স মানে, রংপুর রাইডার্স মানে, রংপুর রাইডার্স মানে। চোখে আগুন বুকে সাহস, জয়ের লড়াই লড়ি, বোঝার আগে প্রতিপক্ষের দুর্গ দখল করি, অসম্ভবের টুটি চেপে ধরবো যে টাইটান, চার ছক্কার ঝড় তুলবে রংপুর রাইডার্স, চার ছক্কার ঝড় তুলবে রংপুর রাইডার্স। তিস্তা পাড়ের মানুষ সবাই ক্রিকেট খেলার টানে, বুক ফুলিয়ে নামতে জানে যে কোনো ময়দানে।